রমজান মাসকে welcome করতে যাচ্ছে এবং প্রত্যেকটা রমজান মাস আসার আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুম মুবারাকুন, হে মানব জাতি, তোমাদের সামনে একটা বরকতময় মাস আগমন করতে যাচ্ছে। এই বলে মানুষকে আগ্রহী করে তুলতেন রমজানের ব্যাপারে। এখন রমজানের সাথে আমি যে আয়াত তিলাওয়াত করলাম, এটা সম্পর্ক কি? রমজানের সাথে এটা সরাসরি সম্পর্ক নাই, তবে একটা সম্পর্ক আছে যেটা আজকে আমার ওয়াজের বিষয়। সেটা হচ্ছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে রমাদান মাস দিয়েছেন কি জন্য? আমরা সবাই তো এটা জানি যে রমজান মাসে রোজা ফরজ, কিন্তু রমজান দিয়েছেন কেন? রোজা কেন দিয়েছেন? কোরআন শরীফে আল্লাহ কোন ধরনের রাগ ডাক না রেখে খুব স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের আগের উম্মতের জন্য রোজাকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, এই কারণে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
সুবহানাল্লাহ।
মানে রোজার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। এখন তাকওয়া অর্জন করা, তাকওয়া অর্জন করা, এগুলো তো বলা অনেক সহজ, তাই না? আমি বললাম, আপনারা শুনলেন না, আপনি আমল করলেন না, আমি আমল করলাম। কারণ কি? বেশিরভাগ জিনিসকে আমরা শুধুমাত্র শুনি এবং জানি, কিন্তু প্র্যাকটিক্যাল জীবনে এটাকে অ্যাপ্লাই করার পদ্ধতি আমাদের জানা নাই। যে কোনো জিনিস ধরেন আমরা বলি হুব্বে রাসূল, রাসূলের জন্য মহব্বত, হ্যাঁ মুখে তো বলি, এক্স্যাক্টলি কতটুকু মহব্বত আর ওই মহব্বতের প্রমাণ কি, বুঝবো কিভাবে মহব্বত আছে কিনা, এইটা নিয়ে আমাদের খেয়াল কম। একইভাবে আমরা বলবো যে মুত্তাকি, পরহেজগার, কিন্তু তাকওয়া জিনিসটা কি আসলে প্র্যাকটিক্যাল জীবনে এটার বাস্তবায়ন কিভাবে হবে, কোন কোন কাজ করলে বোঝা যাবে যে ওই ব্যক্তির মধ্যে তাকওয়া আছে, এটা জানা জরুরি না? কারণ রমজান আসলো আপনাকে মুত্তাকি বানানোর জন্য, যেন আপনি তাকওয়া অর্জন করেন। রমজানের আগের দিন আপনি যেরকম মানুষ ছিলেন, ত্রিশে শাবান, বর্তমানে যে শাবান মাস চলছে তাই না, তো শাবান মাসের তিরিশ তারিখ আপনি যেরকম মানুষ ছিলেন, রমজান মাসের ত্রিশ তারিখেও যদি একই রকম মানুষ থাকেন, তাইলে বোঝা গেল রোজায় আপনার কোনো ফায়দা করতে পারে নাই।
কারণ হিসাব মতো রমজান তো আপনাকে এই জায়গায় নিয়ে যাবে। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল আর রমজান মাসকে কাজে লাগিয়ে তার জীবনের তামাম গুনাহকে আল্লাহর কাছ থেকে মাফ করাতে পারল না, সেই ব্যক্তি বরবাদ হয়ে গেছে। নবী এক অর্থে প্রায় বদদুয়াই করেছেন বলা যায়। কেন করেছেন? গুরুত্ব বোঝানোর জন্য। যে রমজান মাসকে পাওয়ার পরেও যদি আল্লাহর কাছে তোমার জীবনের তামাম গুনাহকে তুমি মাফ করাইতে না পারো, অন্য কোন সুরতে আর পারবে না। ধরেন আমরা বলি না যে আরফার ময়দানে গিয়েও তুমি আল্লাহকে ডাকছো না, আর ডাকবে কখন, তাই না? বা এইরকম। তো আমাদের যদি রমজান মাসটা আল্লাহর পক্ষ থেকে আগত যত বালা মুসিবত বিপদ আপদ যা কিছু আছে, আমাদের জীবনে যা কিছু গুনাহ, সবকিছু থেকে নিজেকে মুক্ত করতে না পারি, তাইলে তো বোঝা গেল যে আমরা আল্লাহর নবীর ভাষায় বলতে গেলে যে আমরা তো বরবাদ হয়ে গেছি। এখন বুঝলাম দুইটা জিনিস, রোজা দিয়েছেন আল্লাহ তাকওয়া অর্জনের জন্য, আর রমজান মাস দিয়েছেন গুনাহকে মাফ করার জন্য। যে ব্যক্তি রমজান মাসে তাকওয়া অর্জন করতে পারে না, তার রোজায় শুধুমাত্র ফরজ আদায় হবে। ফরজ যে কোনো ভাবে করলেই আদায় হবে, সমস্যা নেই, কিন্তু খালি ফরজ আদায় করলে তো হবে না। রোজা আপনাকে যেরকম মানুষ বানাতে চায়, যদি আমি আর আপনি সেরকম মানুষ হইতে না পারি, তাহলে বোঝা গেল এক মাস রোজা রাখি নাই, খালি উপবাস করেছি। ডায়েট কন্ট্রোল, ডায়েট কন্ট্রোল করে না মানুষ? তো রোজা আর ডায়েট কন্ট্রোল যদি এক বরাবর হয়ে যায় তাহলে তো কোনো ফায়দা নাই। এই জন্য আমাদেরকে যেটা শিখতে হবে যে প্র্যাকটিক্যাল জীবনে, বাস্তবিক জীবনে তাকওয়া কাকে বলে, কিভাবে অর্জন করতে হবে, কি ধরনের লাইফস্টাইল, কি ধরনের জীবন যাপন করলে এটাকে তাকওয়ার জীবন বলা যাবে, এইটা যদি আমরা জানি আর রমজান মাসে যদি এইটা আমরা বাস্তবায়ন করি, তাহলে রমজান একদিকে শেষ হবে আর অন্যদিকে আমরাও এমনভাবে নিজেকে পরিবর্তন করে ফেলবো যে আমাদের সমস্ত আমলনামা গুনাহ থেকে একেবারে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।